আপনি জানেন না আয়ান আমাকে মানালিতে কত ভালোভাবে রক্ষা করেছিল, তাই দয়া করে ওকে এভাবে অপমান করা বন্ধ করুন। যাই হোক, এই বাড়িতে আমি যতক্ষণ থাকছি ও থাকবে না। তোমার ডিভোর্স দিতে না ইচ্ছা হয় দিও না, কিন্তু আমি আয়ানকে আমার বাড়িতে থাকতে দেব না। মা, যথেষ্ট হয়েছে, আমি আয়ানকে কখনো ডিভোর্স দেব না, আর এটাই আমার ফাইনাল ডিসিশন। ঠিক আছে, তোমার ওকে ডিভোর্স দিতে না ইচ্ছা হয় দিও না, কিন্তু ও আর আমার বাড়িতে থাকতে পারবে না। মা, আপনি বড্ড বাড়াবাড়ি করছেন। আয়ান সবসময় আপনাকে এত সম্মান করেছে আর আপনি ওর সাথে এভাবে কথা বলছেন? সুহানা, আমার সাথে এই সুরে কথা বলবে না। তোমার মনে হয় তাই না যে আমি অশুভ এবং আমার কারণেই গিল পরিবারে সব সমস্যা হয়েছে? এবার এই কথাটা আয়ান বলল, হ্যাঁ, সব আপনার জন্যই হচ্ছে। ঠিক আছে, আমি আর সুহানা এখনই আপনার বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি নিজেকে শক্তিশালী বানানোর জন্য আপনি সুহানার সাহায্য নেন তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। সুহানাকে আপনার চাল থেকে দূরে রাখবেন। আয়ানের এই কথা শুনে মোহিনী গিলের চোখ রাগে লাল হয়ে গেল। চলো সুহানা যাই। মোহিনী কিছু বলার আগেই আয়ান সুহানার দিকে হাত বাড়ালো। সুহানা আয়ানের হাত ধরল। দাঁড়াও। যেই ওরা দুজনে বাড়ি থেকে বের হতে যাবে, মোহিনী ওদের থামালো। এখনও কি কিছু বাকি আছে নাকি? হ্যাঁ, তোমার যেতে হলে তুমি যাও, কিন্তু যে টাকা আছে তা এখানে রেখে যাও। কোন টাকা? সেই টাকা যা তোমাকে ভিকি দিয়েছিল। এটা ভেবো না যে আমি কিছু জানি না। এই টাকা সুহানার, তা দিয়ে আপনার কি মানে? আয়ান জিজ্ঞেস করলো। ভিকি ওই 50 লক্ষ টাকা সুহানাকে দিয়েছিল, ওটার ওপর শুধু ওরই অধিকার ছিল। আমার মানে থাকবে না তো কার মানে থাকবে? আমি সুহানাকে এত কষ্ট করে লালন পালন করে বড় করেছি, তাকে খাইয়েছি, পড়িয়েছি, পড়াশোনা করিয়েছি, তাহলে কি আমি আমার এত বছরের যত্নের কিছুই ডিজার্ভ করি না? মোহিনীর কথা শুনে সুহানার চোখ ছানা বড়া হয়ে গেল। কোনো মা কি তার মেয়ের সাথে এভাবে কথা বলতে পারে? আপনার কি সত্যিই ওই টাকাগুলো চাই? হ্যাঁ, আমি একদম সত্যি বলছি, আমার টাকা চাই। আয়ান, আমি জানি তুমি বেকার আর তুমি সুহানার ওই টাকা দিয়ে একটা গাড়ি কিনে ফেলেছো, কিন্তু এখন যত টাকা বাকি আছে সব আমার চাই। আপনার সম্মানের অন্তত কিছুটা খেয়াল রাখুন। আপনার কি মনে হয় ওই টাকা আমার কাছে সুহানার চেয়েও বড়? বেশি ভালো সাজার চেষ্টা করো না আয়ান, তুমি আমাদের সাথে 3 বছর ধরে আছো, আমি ভালো করেই জানি কিসে তোমার যায় আসে আর কিসে নয়। এখন তো বলছো যে এই টাকায় তোমার কিছু যায় আসে না, কিন্তু সত্যিটা হলো এত টাকার দৌড় তোমার নেই। যখন মোহিনী দেখলো যে আয়ান আর সুহানা দুজনেই কিছু বলছে না, তখন সে রেগে গিয়ে বলল, এবার এটা বলো না যে বাকি টাকাও তোমার খরচ করে ফেলেছো।
মা, আয়ান ওই টাকা খরচ করেনি। ভালো, যদি ও টাকা খরচ না করে থাকে তাহলে এনে আমাকে দাও। ঠিক আছে, আমি আপনাকে ওই টাকাটা দিয়ে দিচ্ছি, সুহানা বলল এবং নিজের ব্যাগ থেকে ব্যাংকের কার্ড খুঁজতে লাগলো। এর মধ্যেই আয়ান একটা কার্ড বের করে মোহিনীকে বলল, ভিকি যে টাকা দিয়েছিল তা থেকে 30 লক্ষ খরচ হয়ে গেছে আর 20 লক্ষ বাকি আছে, আর এই কার্ডে 30 লক্ষ টাকা আছে। আয়ান কার্ডটা এগিয়ে দিয়ে বলল, আপনি এই কার্ডটা নিয়ে নিন। 30 লক্ষ টাকা? এটা তোমার কাছে কোথা থেকে এলো? তা দিয়ে আপনার কোনো মানে থাকা উচিত নয়। এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি, সুহানার টাকাটা ওর কাছেই থাকতে দিন। কিন্তু এই টাকা তো তোমার। It's okay Suhana, তুমিও তো আমারই, তাই না? মোহিনী যেই কার্ডটা নেওয়ার জন্য হাত বাড়ালো, আয়ান কার্ডটা পিছিয়ে নিল। কি হলো, শুধু কথাই বলতে পারো, কার্ডটা দিতে চাও না? সেরকম ব্যাপার নয়, আমি আপনাকে কার্ডটা দেওয়ার আগে আপনাকে আমার একটা কথা মানতে হবে। বলো, কি কথা মানতে হবে আমাকে? এই টাকা নেওয়ার পর আপনি আর কখনো সুহানাকে বিরক্ত করবেন না। শুধু এটুকু কথা? ঠিক আছে, যতক্ষণ সুহানা তোমার সাথে খুশি আছে আর তুমি ওর ভালোভাবে খেয়াল রাখছো ততক্ষণ আমি সুহানার কাছে আসবো না। কিন্তু আমায় এটা বলো যে এই টাকা চুরির বা কোনো বেআইনি টাকা নয় তো? না, আয়ান বলল। তাহলে তোমার মতো ফার্টিচারের কাছে এত টাকা কিভাবে এলো? আমি এই টাকা লটারিতে জিতেছি। আয়ান এর বেশি কিছু বোঝানোর ইচ্ছে ছিল না, তাই সে সুহানার হাত ধরে সেখান থেকে চলে গেল। আয়ান, ধন্যবাদ, সব কিছু এত অদ্ভুত হয়ে গেল, আমি কখনো ভাবিনি মা এসব কথা বলবে। উনি আমাকে মানুষ করার জন্য আমার কাছে টাকা চাইলেন। It's okay Suhana, উনি মা তো, হয়তো কিছু ভেবেচিন্তেই বলেছেন। আয়ান, তোমার কাছে এত টাকা কোথা থেকে এলো? কিছু আমার কাছে আগে থেকেই ছিল আর কিছু টাকা রাজ দিয়েছে। রাজ যখন জানতে পারলো যে আমরা লি মেরিডিয়ানে ডিনার করেছি আর সেটার পেমেন্ট আমি করেছি, তখন ও টাকাটা ফেরত দিয়ে দিল। ও, এই জন্য তুমি ওটাকে লটারি বলেছিলে? তোমার নামও হয়ে গেল যে তুমি ট্রিট দিয়েছো, আবার টাকাটাও কিছু খরচ হলো না, সুহানা হেসে বলল। এবার ওর মনটা একটু ভালো হলো। সুহানা, সবসময় এভাবে হাসতেই থাকো, তোমাকে হাসতে থাকলে সবচেয়ে ভালো লাগে। যতক্ষণ তুমি আমার সাথে আছো আমার মুখের হাসি কোথাও যাবে না। চলো আমি তোমাকে আমাদের নতুন বাড়িটা দেখিয়ে আনি। নতুন বাড়ি? সোনা অবাক হয়ে জিজ্ঞেস করলো। হ্যাঁ, যখন মোহিনী ওদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিল তখন আয়ান মনে মনে খুব খুশি হয়েছিল। ও সুহানার সাথে একটা নতুন বাড়িতে থাকতে চাইতো আর বাড়ি ছাড়ার কোনো বাহানাও পাচ্ছিল না। কিন্তু মোহিনী ওদের চলে যাওয়ার কারণটা দিয়ে দিল। আমাদের নতুন বাড়িটা কোথায়? যখন আমরা পৌঁছাবো তখন তুমি জানতে পারবে, আয়ান বলল। আয়ান সুহানাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের রহস্যরাত্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন।